আজকের টপিকে আমরা যে ভিডিওটা আপনাদের উপহার দেব এটা আপনাদের অবশ্যই দরকার। কেন বলছি, জীবনে আপনারা চলছেন, ফিরছেন, ঘুরছেন, কোনো না কোনো সময় কোনো না কোনো জায়গায় আপনাকে অপমানিত হতে হচ্ছে হচ্ছে। তাহলে আজকের ভিডিওটি একদম স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওয় আমরা মাত্র দুটো পয়েন্ট আপনাদের বলবো আর এটা নিয়েই বিশ্লেষণ হবে। আপনারা অবশ্যই এর দ্বারা বুঝতে পারবেন যে অপমানের যোগ্য জবাব কিভাবে দেওয়া উচিত। হ্যাঁ, অবশ্যই জানতে হবে। আপনারা অনেকেই অপমানিত হন। জীবনে চলতে গেলে আমরা অনেক রকম সমস্যার শিকার হয়ে যাই, অনেক রকম ঘটনা আমাদের জীবনে আসে। এর মধ্যে অপমান একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। কেউ যদি আপনাকে একবার অপমান করে, আপনি কিন্তু সেটা কিছুতেই ভুলতে পারবেন না। এটা বাস্তব সত্যি কথা। অপমান যদি কেউ করে সেটা কিন্তু আপনি ভুলতে পারবেন না। বারংবার আপনার মনের মধ্যে এমনভাবে গ্রাস করবে, এটা বারংবার আপনাকে সেটা ভাবাবে, কেন অপমান করলো, কেন আমি অপমানিত হলাম, কি আমার দোষ ছিল, কি জন্য আমাকে সে অপমান করলো। এগুলো কিন্তু এমন একটা জিনিস, এমন একটা সেন্সিটিভ জিনিস, যেটা মনের মধ্যে একবার গেঁথে গেলে সেটা থেকে সত্যিই সরে আসাটা খুব কঠিন যে কোনো মানুষের ক্ষেত্রে। এই অপমানের শিকার হয়ে বহু মানুষ নিজের জীবনকে শেষ করে দেয়। এমন বহু মানুষের উদাহরণ হয়তো আমরা দেখলে সমাজে পাবো। তাহলে আজকের ভিডিওটি রেখেছি অপমানের যোগ্য জবাব আপনি কিভাবে দেবেন। হ্যাঁ, অবশ্যই দেবেন। তার দুটো লক্ষণ বলবো, দুটো পয়েন্ট বলবো, দুটো টিপস বলবো। এই দুটো লক্ষণ, দুটো টিপস, দুটো পয়েন্ট আপনার জীবনে আপনাকে শেখাবে একজন মানুষ আপনাকে যদি কোনোভাবে অপমান করে তাহলে তার ঠিক জবাব কোনটা। যদি আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, জাস্ট একটা লাইক অন্তত করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. কেমন লাগছে আমাদের ভিডিও, জাস্ট একটা কমেন্ট অবশ্যই করুন। আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক আমাদের নতুনত্ব প্রতিনিয়ত যে ভিডিও বানানোর ইচ্ছা সেটাকে আরও জাগ্রত করবে। তাই বলছি জাস্ট একটা লাইক করুন, তাতে আপনার কোনো পয়সা খরচা হবে না, হয়তো আর একটু উন্নত হবে আমাদের ভিডিও, আর যার ফলে আপনার জীবনেও নতুন কিছু দিশার আলো আপনি হয়তো দেখতে পাবেন। আজকে আমরা যেটাই আলোচনা করেছি, অপমানের যোগ্য জবাব দিতে শিখুন। হ্যাঁ, শিখুন, শিখতে হবে আপনাকে। কি করবেন, কেন করবেন, কেন আপনাকে অপমান করলো, এরকম ঘটনা হয় না আমাদের জীবনে? কোনো না কোনোভাবে আমরা অপমানিত হই। এখন অপমান কোথায় হবেন, কিভাবে হবেন, কার কাছে হবেন, এটা বলা বড় মুশকিল। যে কোনো জায়গায়, যে কোনো মূর্তি, যে কোনোভাবে অপমান আপনি হতেই পারেন। আপনি দোষ করেও অপমান হতে পারেন, দোষ না করেও অপমানিত হতে পারেন।
যারা অপমান আপনাকে করবে, কেন করবে, কি জন্য করছে, তার কি কোনো কোনো কারণ আছে? এটা আপনাকে খুঁজতে হবে। সবার ফার্স্ট আপনাকে বুঝতে হবে যে আপনাকে অপমান করছে সেই অপমানের কারণটা কি, আপনি কি দোষী নাকি তারা অযথা আপনাকে অপমান করছে নিচে নামানোর জন্য, বা আরও আপনি খারাপ কিছু করেন তার জন্য। এই জায়গাটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আমরা অনেকে কি করি, যে মুহূর্তে অপমান আমরা হই, অনেকেই আছে যারা রাগের বশবর্তী হয়ে হঠাৎ করে কেউ হাত পা চালিয়ে দেন, মারামারি শুরু করে দেন, যাকে বলে মাসল পাওয়ার। এই ধরনের পরিস্থিতিতে যে অপমান করছে সে খুব ভালো মানুষ হয়ে যায়, সে গুড বয় হয়ে যায়। আর যে অপমান করলো, অর্থাৎ যাকে অপমান করা হলো, যে মানুষটার কোনো দোষই ছিল না, সেই মানুষটা সেই অপমান সে করেনি, অপমানের কাজ করেনি, এই চিন্তা করে যখন রাগের বশবর্তী হয়ে সে একটু এমন অ্যাক্টিভ হয়ে গেল যেখানে সে এমন কিছু কাজ হয়তো করে ফেললো যেটা হয়তো কোনোদিন করেইনি, দোষটা তারই হলো। কিন্তু যে আসল মূল দোষী ছিল, যে অপমান শুধু শুধু করলো, সে কিন্তু আর দোষী থাকলো না। আমাদের সমাজে, আমাদের জীবনে, আমাদের পরিবেশে প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনো মানুষকে এইভাবে দেখা গেছে, আপনার জীবনও ঘটেছে। একটু অতীতে চলে যান, একটু ভেবে দেখুন, আপনার জীবনেও ঘটেছে। এইখান থেকে আপনাকে বুঝতে হবে যে আপনাকে অপমান করছে সে কিন্তু আপনার ভালো চায় না। অপমান সেই করবে যদি অপমান আপনি দোষ না করে অপমানিত হচ্ছেন, কেউ অপমান আপনাকে করছে, তাহলে বুঝতে হবে সেই মানুষটা আপনার ক্ষতি চায়। কেন? অনেকেই আমাদের জীবনের ভালো জিনিসটাকে কেউ নিতে পারে না, ভালো জিনিসটাকে কেউ দেখতে পারে না, সহজে কেউ গ্রহণ করতে পারে না। আমরা কেউ যখন কারোর থেকে একটু উন্নত হতে চাই, কেউ না কেউ পেছনে নামানোর জন্য বিভিন্ন রকম পথ অবলম্বন করেন। আপনি দেখবেন আপনার পরিবেশে, আপনার সমাজে, আপনার চারপাশে বহু এরকম মানুষ আছেন, বন্ধু বান্ধবদের মধ্যেও আছে। যাই হোক, এখানে আপনাকে বুঝতে হবে যে আপনি দোষী নন, আপনাকে অপমান করছে, তাহলে আপনার সেখানে চুপ থাকতে হবে। মানে তাদের বলতে হবে তোমরা করো, জাস্ট করো, যত খুশি অপমান করো, যত খুশি খারাপ কথা বলো, যত খুশি এই ধরনের ভাবেই তোমরা, এইভাবেই তোমরা এগিয়ে যাও, কারণ এটাই তোমাদের জগৎ।
দিন আপনার একদিন আসবে, সেই দিন আপনার কাজ, আপনার জীবন প্রণালী পরিবর্তন অবশ্যই তাদের প্রমাণ করে দেবে যে আপনি কতটা অপমানের যোগ্য আর কতটা অপমানের যোগ্য নন। কিন্তু আপনি যদি আজকে তাদের মুখাপেক্ষী হয়ে যদি কিছু বলতে চান, আপনিও যেন দোষী হবেন, কিন্তু আপনি এর সৎ সহজ প্রতিকার করতে পারবেন না। কেউ আপনাকে বিশ্বাস করবে না, আপনাকে সেই জায়গায় যেতে হবে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। তাই ফার্স্ট লক্ষণ হচ্ছে, যদি কেউ আপনাকে অযথা অপমান করে, কেউ যদি আপনাকে অযথা নিচে নামানোর চেষ্টা করে, তাহলে বলবেন যে আপনি আপনার মতন করুন, আমি আমার মতন করছি। জাস্ট চুপ, চুপ থেকে এটুকুই তাকে উৎসাহ দিন যে যত খুশি আরও করুন। আর এখানে একটা কথা মাথায় রাখবেন, যখন কেউ আপনাকে অপমান করবে তখন সেই মানুষটাকে আপনি একটা কথা বলুন যে আপনার সম্বন্ধে এমন কিছু আমি কথা শুনেছি যে তা আপনাকে বলা যাবে না। এই ধরনের একটা কথা জাস্ট তাকে হিন্টস দিয়ে দিন, তার মনে একটা ভাবনা ঢুকিয়ে দিন যে সেই মানুষটা ওটা নিয়েই কিন্তু ভাববে যে তার সম্বন্ধে কি এমন শুনেছি। প্রত্যেকটা মানুষ নিজের সম্বন্ধে কিছু শুনেছি, অপরে বলছে, এই ধরনের মন্তব্যে অসন্তুষ্ট হন আর সেটা জানার প্রতি আগ্রহ তৈরি হয়। তখন সে যেটা করতে চাইছে, সে হয়তো আপনাকে অপমান করতে চেয়েছিল, কিন্তু সেই মুহূর্তে দেখবেন সে আপনার অপমানের কথাটা ভুলে গিয়ে সে তার কথা চিন্তা করবে। যখনই তাকে এই কথাটা বলবেন যে আপনার সম্বন্ধে অনেক কিছু শুনলাম, কিন্তু আপনাকে তো বলতে পারবো না, জাস্ট এইভাবেই বলবেন, এর মজাটা আপনি আসল দেখতে পাবেন। আর দু নম্বর হচ্ছে, এই অপমানের যোগ্য জবাব দিতে গেলে নিজের কাজ নিজে করুন, কারণ নিজের কাজ নিজে করবেন, কারোর কথায় কান দেবেন না। যত কান দেবেন ততই আপনি সমস্যায় পড়বেন, নিজের কাজটা ভালো করে আর করতে পারবেন না। যারা আপনাকে পেছনে টানতে চাইবে তারা তো চায় না যে আপনি ভালো করে কাজটা করুন, তাই জন্যই তারা কিন্তু আপনাকে বিভিন্নভাবে সমস্যায় ফেলার চেষ্টা করবে, অপমানজনক কথা বলবে যাতে আপনি সেটা না করেন। ধরুন আপনি একটা সুন্দর প্রফেশন তৈরি করতে চলেছেন, সেই মুহূর্তে কেউ না কেউ আপনাকে কিন্তু পিছু হটানোর চেষ্টা করতে পারে, নামানোর চেষ্টা করতে পারে, এমন কিছু বলতে পারে যে আপনি সেটার প্রতি আর মনঃসংযোগ রাখতে পারবেন না। এটা হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে নিজের কাজ নিজে করতে হবে, নিজের বুদ্ধি বলে এগোতে হবে, নিজের কনফিডেন্সের লেভেলে এগোতে হবে।
যে যাই বলুক না কেন, আপনি কারোর কথাই কান দেবেন না। অর্থাৎ নিজের মেন্টালিটি ঠিক রাখুন। দেখুন, আপনি কিন্তু এখান থেকে অপমানের যোগ্য জবাব দেন। যেদিন আপনি সাকসেসটা পাবেন, সেই সাকসেস অপরের যে অপমান, সেই অপমানের যোগ্য জবাব এমনি আপনার কর্ম দিয়ে দেবে। তাহলে সেই কর্মটা আপনাকে কিন্তু স্ট্রংলি নিজের মেন্টালিটি দ্বারা ভালো করে করতে হবে। এটুকু বুদ্ধি আপনাকে প্রয়োগ করতে হবে। করে দেখুন, খুব ভালো ফল পাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন।